আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে সুইচ কাজ করে এবং SwitchListTile কিভাবে কাজ করে। আচ্ছা, তো আমাদের কলাম এখানে শেষ হয়েছে, আমাদের চিলড্রেন। তো এখন আমরা যদি এখানে একটা Switch Widget ডিক্লেয়ার করি এবং সুইচ উইজেটে এখানে আমাদের সেম is চেকটের বা চেকবক্সের মতো এখানে ভ্যালু আছে, এখানে অন চেঞ্জড ক্লিক করলে কি হবে এটা আছে। আচ্ছা, তো আমরা যদি এটার ভ্যালু দেখি, এটার ভ্যালু হচ্ছে একটা বুল, যেটা হচ্ছে ট্রু আর ফলস, এটা কিন্তু নালেবল হবে না। তো এখানে আমরা কি করব, এখানে আমরা আরেকটা বুল ক্রিয়েট করব। বুলে লিখব is on equal to true. Okay, is on, is on মানে হচ্ছে মানে সুইচটা টার্ন অন, আমি এটা মিন করছি is on. আচ্ছা, তো এখানে আমরা যদি ফাংশন দিই, কন্ট্রোল স্পেস দিয়ে ভ্যালু, আচ্ছা এই ভ্যালুটা কিন্তু হচ্ছে বুলিয়ান ভ্যালু, এটা দ্বারা হচ্ছে আমাদের অন চেঞ্জ হবে, is on change হবে। আমরা সেট স্টেট দিয়ে এটার ভ্যালু is অনে সেট করব। তো আমরা যদি সেটা করি সেট স্টেট, সেট স্টেটে আমরা বলবো যে is on equal to value এবং সেমিকোলন দিয়ে সেভ করব। তো দেখো আমাদের is on already on, কারণ এটা ট্রু, প্রাইমারি স্টেজে এটা ট্রু। তো এটা যখন আমরা টগল করব তখন দেখো অন অ্যান্ড অফ হচ্ছে। আচ্ছা, তো আমরা এখন আরেকটা দেখব যেটা হচ্ছে SwitchListTile. তো আমরা যদি সেটা দেখি, এখানে সুইচ শেষ হয়েছে, SwitchListTile widget, উইজেট আমরা সেম যদি is on দিই, is on, is on, এবং এখানে যদি ফাংশনের জায়গায় আমরা কার্লি ব্রেসেস দিয়ে এখানে আগের মতো যদি বুল দেই এবং আমরা কি করব, আমরা is on যে ভ্যারিয়েবলটা আছে এটাকে, তো আমরা ভ্যালুটা is অনে সেট করছি। তো দেখো SwitchListTile হচ্ছে আমাদের একটা বড় একটা এরিয়া থাকে যেখানের মধ্যে যে কোনো জায়গায় ক্লিক করলে আমাদের এটা চেঞ্জ হয়, এই বাটনটা চেঞ্জ হয়, অন হয় বা অফ হয়। তো এটা এখন হচ্ছে না, কারণ এটা সেট স্টেটে নাই। আমরা যদি সেট স্টেট দিই, সেট স্টেটের মধ্যে is on value এটা দিই, তখন হচ্ছে এটা টগল করা যাবে। আর এখানে is on যেহেতু আমরা দুইটাতেই ইউজ করছি সেম ভ্যালু, তাই এটাতেও অফ করলে এটাতেও অফ হয়, এটাতে অফ করলে এটাতেও অফ হবে বা অন হবে। তো আমরা আরেকটা জিনিস দেখব কিভাবে আমরা একটা টাইটেল অ্যাড করতে পারি, টাইটেল আর্গুমেন্ট। তো টাইটেল আর্গুমেন্টটা আমরা জানি টাইটেল আর্গুমেন্ট শুধুমাত্র Text না, উইজেট নেই। তো আচ্ছা, আমরা যদি প্রথমে Text দিয়ে একটা এক্সাম্পল দিই যে টার্ন it on, একটা Text দিলাম।
Turn it on, turn it on, it's turned on. তো আমরা এখানে অনেক কিছু করতে পারি, যেহেতু আমাদের এখানে টাইটেল একটা আর্গুমেন্ট আছে, টাইটেল আর্গুমেন্টে আমাদের অনেক কিছু সাপোর্ট করে। তো আমরা এটা আজকে দেখব কিভাবে অ্যাডভান্সড জিনিসপত্র করতে হয় টাইটেল দিয়ে। তো আমরা যদি সেটা দেখি, প্রথমে আমরা মনে করো টাইটেলের মধ্যে একটা রো নিব, রো এর মধ্যে আমরা চিলড্রেন নিব, চিলড্রেনের মধ্যে আমরা বলবো যে প্রথমে যে উইজেটগুলো হবে এখানে একটা আইকন রাখবো, তার পাশে একটা Text রাখবো আমরা প্রথমে। তো আমরা যদি লিখি যে icon widget icons dot turn on অথবা টার্ন ইন, এই যে টার্ন ইন এটা একটা আমরা আইকন দিছি, এবং তার পাশে যদি আমরা দিই একটা Text উইজেট যেটার মধ্যে আমরা লিখি সেভড, সেভড। আচ্ছা, তো আমরা এখানে দিছি, এখানে সেভ লিখছি। সেভে যদি আমরা ফন্ট একটু বড় করি, ফন্ট সাইজ 30.0 অথবা 20.0। আচ্ছা, তো আমরা সেভড একটা সুইচ লিস্ট স্টাইলের মধ্যে সেভড আর হচ্ছে একটা আইকন অ্যাড করছি। আমরা আইকনের কালারটাও চেঞ্জ করতে পারি যদি চাই, কালার্স সাপোজ আমি এটাকে ইয়েলো দিই, ইয়েলো দিলাম। আচ্ছা, তো আমরা এখন চাচ্ছি যে এখানে যেহেতু আছে, এখানে আমাদের প্রথমে লিডিং আছে, এখানে দেখো এখানে সুইচ লিস্ট স্টাইলে কোনো লিডিং বা অ্যাকশন বা ট্রেইলিং, এই যে প্রথমে অ্যাড করা বা লাস্ট অ্যাড করার মতো এখানে কোনো অপশন নাই এখানে, তাই আমাদের টাইটেল দিয়ে এইসব করা যায়। তো এটা একটু অ্যাডভান্স, তো দেখলে বুঝতে পারবা আরও। তো এখানে দেখো, এখানে আমরা চিলড্রেনের মধ্যে একটা আইকন দিছি আর তারপরে দিছি Text সেভ, এটা এখানে দেখাচ্ছে। তো আমরা তারপর কি করব, তারপর আমরা আরেকটা উইজেট নিব যেটার নাম হচ্ছে Expanded. এই রো এর ভিতরে এক্সপ্যান্ডেডে আমরা লিখব রো, রো এর ভিতরে আমরা লিখব আবার চিলড্রেন, অ্যান্ড চিলড্রেনের মধ্যে আমরা দিব সাপোজ একটা Text যে হিয়ার্স this, না শুধু সুইচ দিই তাহলে একটু সুন্দর দেখাবে। তো আমরা সুইচ দিছি, এটা দেখো এটা এটার পাশে যোগ হয়েছে, বাট আমরা চাচ্ছি এটা এখানে যোগ হোক। তো সেটার জন্য আমরা কি করব যে এক্সপ্যান্ডেডের এখানে রো আছে, আমরা এখানে কি করব, এই যে এখানে রো এর ভিতরে আমরা লিখে দিব যে mainAxisAlignment dot end. এই যে দেখো কত সুন্দর করে আমরা যে সুইচ এটার পাশে ছিল এটাকে এই পাশে আনছি এবং মাঝখানে আমরা স্পেস করছি। আমরা চাইলে এই রো এর আগেও এখানেও ইউজ করতে পারতাম যে main axis alignment, main axis alignment dot space between, space between দিলে একদম স্পেসিফিকলি ওই মাঝখানে তিনটা এলিমেন্টের মধ্যে, মানে এখানে একটা এলিমেন্ট থাকতো, এখানে একটা এলিমেন্ট থাকতো, এখানে একটা এলিমেন্ট থাকতো, এইভাবে পারফেক্টলি স্পেসড হইতো। বাট আমরা চাইছি যে মাঝখানে একটা বড় স্পেস থাকবে, এক পাশে দুইটা আইকন থাকবে বা তিনটা আইকন থাকবে, যাই থাকুক, এবং লাস্টের দিকে আইকন থাকবে। এটা শুধুমাত্র আমরা অ্যাচিভ করছি এই যে টাইটেল আর রো দিয়ে, টাইটেলের মধ্যে উইজেট দিয়ে। তো এটা একটু অ্যাডভান্স, এটা বুঝলে আমরা যে কোনো লিস্ট স্টাইলকে এভাবে কাস্টমাইজ করতে পারবো, কারণ লিস্ট স্টাইলের মধ্যে টাইটেল আর্গুমেন্টটা থাকে। আর Expanded হচ্ছে, Expanded ইউজ করা হয় যে মাঝখানে স্পেস করার জন্য। মনে করো দুইটা এলিমেন্ট আছে, দুইটা এলিমেন্টের মাঝখানে মনে করো আমাদের এই যে এখানে আমাদের উইজেটগুলো শেষ হয়েছে, উইজেটের পরে যত বেশি স্পেস সম্ভব তত বেশি স্পেস দেওয়ার জন্য আমাদের Expanded ইউজ করে, এবং রো এর মধ্যে main axis alignment, main axis alignment dot end এটা ইউজ করা হয়েছে যাতে এটা শেষের দিকে যোগ হয়। তো আমরা এখানে চাইলে আমরা আরও আইকন অ্যাড করতে পারি, আরও আইকন অ্যাড করে আইকন ডট ক্লক if আমরা অ্যাড করি যে ক্লক, এন্ড এটা যদি আমরা এটা এক্সট্রা, তো দেখো সুইচ এটার পাশে ক্লক অ্যাড হয়েছে, এটার ওভারল্যাপ করা নাই। তো এইভাবেই মূলত আমরা কাস্টমাইজ করতে পারি যে কোনো লিস্ট স্টাইল, সেটা হোক চেকবক্স লিস্ট স্টাইল বা সেটা হোক সুইচ লিস্ট স্টাইল, যে কোনো কিছু আমরা এইভাবে কাস্টমাইজ করতে পারি। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।